শুভ প্রণাম। আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর মন্দির কোনটি, তবে আপনার মনে সবার প্রথমে কোন কোন মন্দিরের নাম আসবে? আচ্ছা আচ্ছা, থাক সেসব বিষয়। ভিন্ন ভিন্ন মতের মানুষের ভিন্ন ভিন্ন মন্দিরের নাম উঠে আসবে। কিন্তু আমি যদি আপনাকে বলি বাংলাদেশের অন্যতম সবচেয়ে সুন্দর মন্দিরগুলোর মধ্যে একদম উপরের সারিতে রয়েছে এই মন্দিরটি, তবে কি আপনার বিশ্বাস হবে? আচ্ছা, আপনার মনে এই বিশ্বাস জাগানোর দায়িত্ব আমাদের। তাই চলুন দেরি না করে জেনে নিই এই কারুকার্য শোভিত অপরূপ মন্দিরটি সম্পর্কে কিছু তথ্য। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের Pujo Samachar পেজে নতুন হয়ে থাকেন তবে এখনই আমাদের এই পেজ ফলো করে রাখুন এমন আরও সুন্দর সুন্দর মন্দির সম্পর্কে জানতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। এক দেখাতে যে কারো চোখ আটকে যাবে এই মন্দিরের দিকে। আটকাবে নাই বা কেন, এমন কারুকার্যপূর্ণ কাজ সচরাচর যে দেখাই যায় না। কি মনোমুগ্ধকর, কি অপূর্ব সুন্দর এই মন্দির। এই যেন স্বয়ং দেবশিল্পী শ্রী বিশ্বকর্মা হাতেরই তৈরি মন্দির নয়, যেন মনে হচ্ছে ভগবানের সৃষ্টি এক টুকরো স্বর্গ। হ্যাঁ, এতক্ষণ বলছিলাম বাংলাদেশের অন্যতম সুন্দর এই রাধাকৃষ্ণ মন্দির নিয়ে, যা কিনা বাবু শ্রী ভবেশচন্দ্র ঘোষের বাড়ির মন্দির নামেও বেশ পরিচিতি লাভ করেছে। মন্দিরটি ঢাকা জেলার ধামরাই উপজেলা রোয়াইল নামক স্থানে অবস্থিত। প্রথমেই আসি ঢাকা থেকে কিভাবে যাবেন এই মন্দিরে। ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরে। এই মন্দিরে যেতে হলে আপনাকে গাবতলী বাস টার্মিনাল থেকে সাভারের যে কোনো বাসে উঠে সাভার থানা স্ট্যান্ডে নেমে সেখান থেকে অটো বা রিক্সা দিয়ে সাভার বাজারে যেতে হবে। সেখান থেকে আপনি রোয়াইল নামক জায়গাটির জন্য সিএনজি পেয়ে যাবেন। সিএনজি আপনাকে মন্দিরের কাছাকাছি নামিয়ে দিবে। সিএনজি থেকে নেমে পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটে পৌঁছে যাবেন এই অপরূপ সুন্দর মন্দিরটিতে।
এছাড়া ঢাকার ধামরাই থেকেও চাইলে আপনি সিএনজি বা অটো করে চলে যেতে পারেন রোয়াইল নামক স্থানে। মন্দিরটি একদম গ্রামীণ এলাকায় অবস্থিত, তাই নিজস্ব পরিবহন যেমন প্রাইভেট কার, মাইক্রো, বাস এইসব পরিবহন গ্রামে প্রবেশ হয়তো করতে পারবে না। মন্দিরের সঠিক অবস্থান কোথায় তা গ্রামের যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে ভবেশচন্দ্র ঘোষের বাড়ি কোন দিকে বললেই জানিয়ে দিবে। যারা ঢাকা থেকে এই মন্দিরে যেতে চান তারা সাভার বাজার থেকে সিএনজি করে এই মন্দিরে যাওয়াই উত্তম হবে বলে আমি মনে করি। এই মন্দিরটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর মন্দিরের তালিকায় একদম উপরে অবস্থান করছে বলে আমি মনে করি। এর বেশ কয়েকটি কারণ রয়েছে। সেসব কারণ জানার আগে জেনে নিই এমন অপরূপ সুন্দর মন্দিরটির শিল্পীকে। এই মন্দিরটি তৈরি করেছেন বাংলাদেশের বিখ্যাত মৃৎশিল্পী ধামরাই উপজেলার চৌহাট গ্রামের দুজন ভাস্কর, যারা কিনা এর আগেও অপরূপ কারুকার্যের জন্য বিখ্যাত হয়ে এসেছেন। হ্যাঁ, বলছিলাম ভাস্কর শ্রীযুক্তবাবু অনন্ত পাল ও ভাস্কর শ্রীযুক্তবাবু হেমন্ত পালের কথা। উনাদের হাতে যেন স্বয়ং বিশ্বকর্মা বিরাজ করছেন। ধন্যবাদ দাদা আপনাদের, আমাদের মতো ভক্তদের এমন অপরূপ কারুকার্য শোভিত মন্দির উপহার দেওয়ার জন্য। আমাদের Pujo Samachar পেজ আপনাদেরকে জানাই শতকোটি প্রণাম। ঈশ্বর সর্বদা আপনাদের মঙ্গল করুক। এবার চলুন জেনে নিই কেন এই মন্দিরটিকে সবচেয়ে সুন্দর মন্দির বলেছি আমরা। এই মন্দিরটি একটি পারিবারিক মন্দির, অর্থাৎ শুধুমাত্র একটি পরিবার এই মন্দিরটি তাদের বাড়ির উঠোনে বানিয়েছেন। যদিও মন্দিরটি উদ্বোধন হবার পর থেকেই এত আলোড়ন সৃষ্টি করেছে যে দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এই মন্দির দেখতে। প্রাচীন যুগ নয়, বর্তমান এই যুগে এসেও এত স্বল্প ছোট জায়গায় এমন মন্দির বাংলাদেশের আর কোথাও আছে বলে আমাদের জানা নেই। মন্দিরের প্রতিটি কোণা ইঞ্চি জুড়ে এত সুন্দর কারুকার্য তেমন একটা দেখা যায় না বললেই চলে। তাই সর্বশেষে বর্তমান সময়ে এসে এই মন্দিরটিকে বাংলাদেশের সবচেয়ে ছোট্ট সুন্দর মন্দির বলা যেতেই পারে। আপনারা যারা এখনও এই মন্দির দর্শন করতে যাননি তারা শীঘ্রই ঘুরে আসুন এই মন্দির থেকে। মন্দির দর্শনে মানসিক যন্ত্রণা দূর হয়। মন্দির সম্পর্কে আরও কোনো তথ্য জানতে হলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। মন্দির নিয়ে এমন আরও অনেক ভিডিও দেখতে এখনই আমাদের এই Pujo Samachar পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। জয় শ্রীরাম। ঈশ্বর সবার মঙ্গল করুন।